হ্যালো গাইস, এই যে আমাদের ভাইরাল বিড়ালের দোকানের সামনে আজকে শুক্রবার, সন্ধ্যার পর থেকে কিছু লোক ছিল না, এখন এই যে লোক কম বেশ চলাচল করতেছে রাস্তাঘাটে। আমাদের দোকানের সামনে সন্ধ্যার পর থেকে লোকজন ছিল না, আমাদের ভাইরাল বিড়াল বাসায় চলে গেছে। এই যে একজন কাস্টমার আসছে, সে আমাদের খুব জনপ্রিয় একজন কাস্টমার, দীর্ঘদিন যাবৎ আমাদের দোকানে চলাফেরা করে আমাদের বিড়ালকে দেখার জন্য, অনেক দূর থেকে আমাদের বিড়ালকে দেখার জন্য চলে আসে। আজকে আমাদের বিড়াল বাসায় চলে গেছে, তো ওই জন্য বিড়ালের মাকে বললে গেছে যে আজকে বিড়ালকে দেখতে পারলাম না, কারণ রাত্র বাজে দশটার উপর। এখন বিড়াল রাত্রের খাবার খায়া এখন বাসায় সে পার্সোনালভাবে শুয়ে আছে, এই জন্যই তাকে দেখতে পাচ্ছে না। এই যে আমাদের দোকান, এই দোকানটা পরিচিত আমাদের ভাইরাল বিড়াল, ভাইরাল বিড়াল নামেই এই দোকানটা পরিচিত। আমাদের ভিডিওটা ভালো হইলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, অন্যদেরকে দেখার জন্য সুযোগ সুবিধা করে দিবেন। যারা বিড়ালকে ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটাকে তারা সবাই সাপোর্ট করবেন। যারা যারা না বাসেন হেরাও আমাদেরকে সাপোর্ট করবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, আমরাও ভালো আছি। আমাদের নতুন একটা চ্যানেল, আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। এই যে আমাদের চা বানানির একটা স্ট্যান্ড, এই স্ট্যান্ডের ভিতরে আমরা সবসময় চা বানায় থাকি। আর আমরা এই বিড়ালকে নিয়ে কম বেশ আনন্দ দেওয়ার মতো তো কোনো ব্যবস্থা নাই, এরপরও আপনাদেরকে যতটুকু পারি অতটুকু বিড়ালকে নিয়ে অনেক সময় ভিডিও করতে পারি, অনেক সময় করতে পারি না, অনেক সময় কারেন্টের সমস্যা, ভিডিও হইলে আবার আপলোড করতে পারি না, ওয়াইফাই থাকে না, বা এই ইয়েও কাজ করে না, এমবিতেও কাজ করে না, এরকম ধরনের নানান ধরনের ঝামেলায় আছে, লাইটিংয়ের সমস্যা থাকে। সবাই ভালো থাকেন, আমরাও ভালো আছি, ধন্যবাদ।